ছাত্রদের গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রিত্ব ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে অনেকেরই প্রশ্ন, তিনি কতদিন ভারতে থাকবেন? যদিও প্রায় 10 দিন হতে চলল তিনি রয়েছেন ভারতে। তবে প্রথম দিকে যেটি জানা যাচ্ছিল, তিনি ইউরোপের অন্য কোনো দেশ অথবা মধ্যপ্রাচ্যের কোনো দেশে আশ্রয় নিতে পারেন। তবে এখন পর্যন্ত যেটি বোঝা যাচ্ছে, তিনি হয়তো দীর্ঘমেয়াদী সময় ধরেই ভারতে আশ্রয় নিতে পারেন এবং তিনি কোন ইমিগ্রেশন স্ট্যাটাসে ভারতে রয়েছেন সে ব্যাপারে এখনও কোনো স্পষ্ট ব্যাখ্যা পাওয়া যায়নি ভারতের কাছ থেকে। তবে ধারণা করা হচ্ছে তিনি রাজনৈতিক আশ্রয়ে দীর্ঘমেয়াদী থাকতে পারেন ভারতে। শেখ হাসিনা এবারই যে প্রথম ভারতে রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন সেটি কিন্তু নয়। তিনি 1975 সালে যখন তার পরিবার, মানে বঙ্গবন্ধুসহ তাদের পরিবারকে হত্যা করা হয়েছিল, তখন তিনি ভারতে আশ্রয় নিয়েছিলেন। তখন তার স্বামী এবং সন্তানদের নিয়ে ভারতে আশ্রয় নেন। তখন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তাদেরকে রাজনৈতিক আশ্রয় দিয়েছিলেন। যদিও সে সময় তিনি 6 বছর সেখানে ছিলেন, তবে নিরাপত্তার কারণে তাদের নাম এবং পরিচয় ভিন্নভাবে প্রকাশ করা হয়েছিল। এ বিষয়ে বিবিসি বাংলা একটি খবর প্রকাশ করেছে। এছাড়াও ওই সময় শেখ হাসিনা যখন তার পরিবার নিয়ে ভারতে ছিলেন, তখন কংগ্রেস নেতা প্রণব মুখার্জি তখন তাদেরকে, মানে তাদের অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এই বিষয়গুলো বলা হয়েছে বিবিসি বাংলার খবরে। শুধু শেখ হাসিনাই নন, বাংলাদেশের আরও অনেক রাজনৈতিক নেতাও ভারতে আশ্রয় নিয়েছিলেন। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় তাজউদ্দিন আহমেদ সহ আরও কয়েকজন রাজনৈতিক নেতাও ভারতে আশ্রয় নিয়েছিলেন। এছাড়াও 1975 সালে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর মুক্তিযোদ্ধা কাদের সিদ্দিকীও ভারতে রাজনৈতিক আশ্রয় নিয়েছিলেন। এছাড়াও আপনার ভারতে শুধু তারাই নন, বিশ্বের বিভিন্ন রাজনৈতিক নেতা ভারতে রাজনৈতিক আশ্রয় নিয়েছেন। তাদের মধ্যে দালাই লামার কথা সবসময় বলা হয়। তিনি তিব্বত, যে এখন চীনের দখলে, সেই তিব্বতের নেতা দালাই লামাকে ভারতে আশ্রয় দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী নেহেরু। এছাড়াও আরও কয়েকজনের নাম বলা হয়েছে খবরে। মোহাম্মদ নাজিবুল্লাহ, তিনি আফগানিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন, তাকেও ভারতে 1992 সালে আশ্রয় দেওয়া হয়েছিল। এছাড়াও মালদ্বীপের প্রধানমন্ত্রী মোহাম্মদ নাশিদ 2013 সালে তাকেও ভারতে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়। তবে এখন যেটি আলোচনা হচ্ছে সেটি হচ্ছে শেখ হাসিনা কতদিন ভারতে থাকবেন এবং কোন ভিসায় থাকবেন। তবে কয়েকদিন আগে আনন্দবাজার পত্রিকা একটি খবর প্রকাশ করেছিল। তারা বলেছে, কেন্দ্রীয় সরকারের বরাত দিয়ে তারা বলছে, শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয়ে ভারতে থাকার কোনো সুযোগ নেই, তাকে ভিসা প্রক্রিয়ার মাধ্যমে ভারতে থাকতে হবে। তবে এই বিষয়গুলো নিয়ে এখনও ভারত থেকে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া দেখানো হয়নি। তবে হয়তোবা তাকে দীর্ঘকালীন মেয়াদেই ভারতে থাকা লাগতে পারে। অন্যদিকে যুক্তরাজ্যেও শেখ হাসিনার আসার কথা ছিল বা আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি। এছাড়াও সংবাদ মাধ্যমে বলা হয়েছিল, যুক্তরাজ্যে তার রাজনৈতিক আশ্রয়ের যে বিষয়টি, সেটি প্রত্যাখ্যানও করা হয়েছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।